একদিন হুট করেই বড় হয়ে গেলাম। যে গামছা দিয়ে চুল বাঁধতাম সেটা ছিঁড়ে গেল, মাথায় লম্বা চুল গজালো। কিন্তু বুঝতে পারলাম ছোটবেলার মতো আর মজা লাগে না। আগে কাপড়ের পুতুলের একটা শাড়ি হারালে ঢুকরে কেঁদে উঠতাম, আর এখন চোখের সামনে আমার সব প্রিয় প্রিন্সেস ড্রেসগুলো আম্মু কাকে যেন দিয়ে দিল, অথচ আমার এক ফোঁটাও দুঃখ হলো না। আব্বু আর পুতুলের ব্রাশ এনে দেয় না, এখন শুধু হাতে টাকা দিয়ে বলে, যাও পছন্দ মতো কি নিবে নাও। যে আমি ছোটবেলায় আব্বুর আঙ্গুল না ধরে উঠান পার হতাম না ছেড়ে ধরার ভয়ে, সে আমি কখন ঢাকা শহর চিনে ফেললাম নিজেও জানি না। এরপর একদিন ঘরে বড় আয়োজন হলো, পুতুল সাজানো হলো না, সবাই আমাকে সাজালো। লম্বা চুলে খোপা করে দিতে দিতে আম্মু কাঁদো কাঁদো গলায় বলল, আমার মেয়েটা কত বড় হয়ে গেল। সেদিন বুঝলাম ছোট্ট আমি বড় হওয়ার স্বপ্ন পূরণ হলো। মনে হলো চিৎকার দিয়ে বলি, বড় হয়ে ঠকে গেলাম। বিশ্বাস করো, এই বড়বেলা আমার ভালো লাগে না। আবারও যদি সেই ছোটবেলা ফিরে পেতাম।